Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সুন্দর একটা জায়গা। জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে নবনত্তন, আমাদের সিরাজগঞ্জ জেলায়। তো ভিতরে যাই, সাইডে পুকুর আছে। একদম গ্রাম বাংলা, কিছু ভিউ অস্থির, অনেক জোস। ঠিক আছে, এই ভিতরে কি দেখি, ভিতরে কি চলে এগুলা। পিছন সাইড, ভিতরে কি অন্ধকার? পাশে পুকুর আছে। তো দেখি যাই, আমরা ভিতরে ঢোকার চেষ্টা করি। তো চলে আসলাম ভিতরে। মাই গড, কি ভয়ানক রে ভাই। কই আল্লাহ, ভয় পাওয়া যায় না এরকম কে অন্ধকার। হায় হায়, কোন দিক দিয়ে কোন দিক যাচ্ছি, কি ভয়ানক। কত বছরের পুরাতন জিনিস। ও সিঁড়ি, এটা দোতলা ওঠার সিঁড়ি বন্ধ করে দিছে হয়তো। তো আপনারা আসবেন। কোন দিক দিয়ে কোন দিক দিয়ে বাড়িতেছি কিছু বুঝতেছি না। যাই, ও এই দিক দিয়ে এইদিকে, এই যে বাইরের সাইড এটা, ঠিক আছে। হ্যাঁ, মোটামুটি ভালোই, প্রেমিক প্রেমিকাদের জন্য একদম নিরাপদ জায়গা। আচ্ছা, ঘোরাফেরা করবেন। আবার সেই ভিতরে দোতলায় ওঠার সিঁড়ি বন্ধ, দোতলায় উঠতে পারবেন।
সবাই সেলফি ওঠার জন্য বেজি, আর এদিকে আমি একা একা ঘুরতেছি। তো আসো সবাই, চলো সামনে থেকে একটু দেখাইতেছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাইক করবেন। আমার উপরে ওঠার ইচ্ছা ছিল, উপরে উঠতে পারলাম না।